আসসালামু আলাইকুম সবাইকে। পর্তুগালের ভূখণ্ডের একেবারে শেষ প্রান্তে দাঁড়ানোর অভিজ্ঞতা কেমন হতে পারে, আজ সেই অনুভূতিটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এই যাত্রার গন্তব্য Cabo da Roca, ইউরোপের মূল ভূখণ্ডের সবচেয়ে পশ্চিম প্রান্ত। এই ভ্রমণের শুরু হয়েছিল লিসবনের Sete Rios bus stop থেকে, একটি পরিচিত জায়গা যেখান থেকে প্রতিদিন অসংখ্য মানুষ দেশের নানা প্রান্তে যাত্রা শুরু করে। গাড়ি চলতে শুরু করার সঙ্গে সঙ্গেই শহরের পরিচিত দৃশ্যগুলো ধীরে ধীরে বদলে যেতে থাকে। উঁচু বিল্ডিং, ব্যস্ত রাস্তা আর শহরের কোলাহল পেছনে পড়ে যায়, আর সামনে ভেসে ওঠে সবুজ প্রান্তর, খোলা রাস্তা আর নরম পাহাড়ি দৃশ্য। এই পথ চলার মাঝেই বোঝা যায় Portugal শুধু ইতিহাস আর পুরনো স্থাপনার দেশ নয়, এটা প্রকৃতিরও এক নাটকীয় উপস্থাপনা। গন্তব্যের কাছাকাছি পৌঁছানোর সাথে সাথে বাতাসের প্রকৃতিও বদলে যায়। হাওয়া হয়ে ওঠে আরও ঠান্ডা, আরও শক্তিশালী। দূরে ধীরে ধীরে দেখা যায় সমুদ্রের নীল রেখা, যেখানে আকাশ আর পানি মিলেমিশে তৈরি হয়েছে এক অনন্ত অনুভূতি। ওখান থেকে আর সামনে কোনো দেশ নেই, শুধু বিশাল আটলান্টিক মহাসাগর, যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই পাহাড়ি ক্লিফের গায়ে আছড়ে পড়ছে। Cabo da Roca শুধু একটি জায়গার নাম নয়, এটি একটি পরিচয়। পর্তুগিজ ভাষায় এখানে লেখা আছে Onde a terra acaba e o mar começa, মানে যেখানে জমি শেষ হয় আর সমুদ্র শুরু হয়। এই কথাগুলো শুধুই লিখিত শব্দ নয়, চারপাশের দৃশ্য দেখলে মনে হয় এই বাক্যটাই এখানে বাস্তব হয়ে উঠেছে। একটি পাথরের স্মৃতিস্তম্ভে খোদাই করে রাখা হয়েছে এই অবস্থানের কথা, যেন ইতিহাস নিজে সাক্ষ্য দিচ্ছে এই স্থানের গুরুত্ব। উঁচু পাহাড়ের কিনারা থেকে নিচে তাকালে বোঝা যায় প্রকৃতির বিশালতা। মানুষ এখানে দাঁড়িয়ে খুব ছোট মনে হয়। বিরামহীন বাতাস, ঢেউয়ের ছন্দ আর খোলা দিগন্ত সব মিলিয়ে এক ধরনের নীরব শক্তির অনুভূতি তৈরি করে। এখানে দাঁড়িয়ে কেউ কেবল ছবি তুলতেই আসে না, অনেকে আসে নিজের ভেতরের চিন্তাগুলো একটু পরিপাটি করতে। কিছু জায়গা আছে যেগুলো মানুষকে কিছু না বললেও অনেক কিছু বুঝিয়ে দেয়। Cabo da Roca ঠিক তেমনই একটি স্থান। একসময় পর্তুগিজ নাবিকরা এই দিকেই তাকিয়ে সমুদ্র যাত্রা শুরু করেছিল, অজানা পথ, অজানা দেশ আর নতুন ইতিহাসের খোঁজে। আজও Cabo da Roca সেই অনুসন্ধান আর সাহসের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে মনে হয়, জীবনে হয়তো নির্দিষ্ট গন্তব্যের চেয়েও যাত্রাটাই বেশি গুরুত্বপূর্ণ। পর্তুগালে আসা মানেই শুধু শহর আর স্থাপনা দেখা নয়, এই দেশের প্রকৃতি আপনাকে ভিন্নভাবে ছুঁয়ে যাবে। Cabo da Roca এমনই একটি স্থান, যেখানে পৌঁছে মানুষ একটু থামে, একটু ভাবে। এই যাত্রার অভিজ্ঞতা এখানেই শেষ। ধন্যবাদ এই মুহূর্তগুলো ভাগ করে নেওয়ার জন্য।